ঘুরতে যাওয়া আর কি, আর পদ্মা দেখতে যাওয়া, পদ্মার চরে ঘুরতে যাওয়া, এগুলো কতদূর কি দেখতে যাওয়া?
হ্যাঁ, পদ্মা আমার জীবনে অনেক ঘটনা আছে, আমাদের ফ্যামিলির জীবনেও ঘটনা আছে। আমার মনে আছে, আমার এক খালা বেঁচে আছেন, খুকি খালা, উনি এখন তো প্রায় অলমোস্ট 70-র মতো, কিন্তু উনার আগে আরেকটা খালা ছিল, 1.5 বছর বয়সে উনি পদ্মায় ছুটে গিয়েছিলেন। আগে পদ্মার যে খরস্রোত ছিল, যে মানে যে তীব্রতা, তো নৌকায় করে স্টিমারে উঠতে হতো, স্টিমার করে এখানে আসতো নারায়ণগঞ্জে, তারপরে ঢাকায় আসতে হতো ট্রেনে করে।
তীব্রতা।
তো আমার নানি বাড়ির যারা ছিলেন ছোট, তার নানা তখন তো না, মামারা সবাই ছোট, ওই নৌকা থেকে স্টিমারে ওঠার সময় এরকম বড় বড় গোল্লা পড়তো, মানে খরা স্রোতে, গভীর স্রোতে নৌকাটা একদম ওই গোল্লার ভিতরে ঢুকে যাচ্ছিল, কাছাকাছি চলে স্টিমারে লাফিয়ে টাফিয়ে অনেকে বাঁচছে, কিন্তু আমার নানির কুলে যে বাচ্চাটা ছিল, ওনাকে পরে উঠানো হয়, অনেক মিথ্যা বলে উঠানো হয়েছে যে আপনার বাচ্চাকে আমরা পেয়েছি, কিন্তু ওটা হাত থেকে ছুটে গিয়েছিল। তো দেখেন যে আমি আমার নানুর সাথে 2-3 বার পদ্মার ঝড়ে পড়েছি ছোটবেলা, আমার মনে আছে।